অবশেষে মাটিয়ালি ব্লকের উত্তর ধুপঝোড়া লক্ষ্মীরাম পাড়া এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এলাকার গুরুত্বপূর্ণ বেহাল রাস্তার কাজের সূচনা হলো। আজ পুজো অর্চনা ও ফিতে কেটে রাস্তার কাজের সূচনা হয়। আদিবাসী উন্নয়ন দপ্তর থেকে চারশো মিটার কংক্রিটের ওই রাস্তা তৈরি করা হবে। এর জন্য খরচ হবে আট লক্ষ সাতাত্তর হাজার একশো নব্বই টাকা। এতদিন এই এলাকার রাস্তাটি কাঁচা হওয়ায় বর্ষায় জনগণের যাতায়াতের সমস্যা হতো। দীর্ঘদিন ধরে ওই রাস্তাটি কংক্রিটের করার দাবি ছিল বাসিন্দাদের। এদিন ফিতে কেটে রাস্তার কাজে সূচনা করেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, সদস্য মাহিন রায়, মাটিয়ালি বাতাবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমণি ওরাও, উপপ্রধান বিটেন রায়, পঞ্চায়েত সদস্য অঞ্জলি ওরাও, রাইনি ওরাও, সমাজসেবী বাপন রায় সহ অন্যান্যরা। অবশেষে এদিন রাস্তার কাজে সূচনা হওয়ায় খুশি এলাকার জনগণ। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন সম্মানীয় শ্রী বুলু চিকবরাইকের দপ্তরের তহবিল থেকে এই পাড়াতে আমরা আজকে একটা সিসি রোড উদ্বোধন করলাম। চারশো মিটার লেন্থ আছে সিসি রোডটা, প্রায় আট লাখ সাতাত্তর হাজার টাকার মতো এই স্কিমের বাজেট রয়েছে। সেই রাস্তাটা আজকে আমরা উদ্বোধন করলাম এখানে। এই দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল এই রাস্তাটা নিয়ে, আমরা তাদের ওই দাবিকে মান্যতা দিয়ে আজকে এই রাস্তা উদ্বোধন করলাম। এই রাস্তা উদ্বোধনে আমাদের সঙ্গে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম রয়েছেন, এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য অঞ্জলি রয়েছেন, পাশের ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য আমাদের রাইনি উরাও আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের মাহিন রায় আছেন এবং আমাদের এখানকার যারা উপপ্রধান সাহেব আছেন বিটেন রায় এবং আমাদের এই এলাকার যারা জনগণ আছেন, জনপ্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন। আমরা এই রাস্তাটা উদ্বোধন করলাম। এইভাবেই আস্তে আস্তে আরও অনেক রাস্তা আছে, আরও দু তিনটে রাস্তা এই ওয়ার্ডের মধ্যেই আশেপাশের ওয়ার্ডে আছে, সেগুলো আগামী দিনে আমরা উদ্বোধন করব। আমরা ধন্যবাদ জানাতে চাই মানবিক মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং সম্মানীয় মন্ত্রী বুলু চিকবরাইককে। তার দপ্তর থেকে এখানে প্রচুর কাজ হচ্ছে, তারই অংশ হিসাবে একটা এই কাজ আজকে আমরা উদ্বোধন করলাম।
বেশি
কথা বলতে কি বিসিডব্লিউ ডিপার্টমেন্টটা আগেও ছিল, কিন্তু আমি গর্ব করে বলি যখন থেকে মন্ত্রিত্বের দায়িত্ব উনি পেয়েছেন বুলু চিকবরাইক, উনি আমাদের এইসব এলাকায় ডুয়ার্স চত্বরে, শুধু আমাদের এই এলাকা নয়, গোটা ডুয়ার্স জুড়ে প্রচুর বিসিডব্লিউর কাজ হচ্ছে। রাস্তা, কালভার্ট, আপনার ব্রিজ, ড্রেন, প্রচুর কাজ হচ্ছে, কমিউনিটি হল, কমিউনিটি সেন্টার, এগুলো উনি করছেন। ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনার থ্রুতে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
हमने के रास्ता तो बहुत पुराना है, बहुत पहले से दाबी करल रहे जे रास्ता तो हो जाओ।
হুম।
तो एखन बहुत दिन बाद में रास्ता तो पास होलक, जाए बहुत जैसन भी होलक रास्ता तो बनी हले, हमने के एखन बहुत सुविधा हुई।
अच्छा अच्छा।
जाए का इसने पानी के दिन में कचरा हो जात रहे, वो सब कचरा फचरा एखन नहीं रही।
हम्म। अच्छा अच्छा।
एखन हमने के बेटे रास्ता तो बन गया, हमने कर ले सुविधा हुई, यह एक तो अच्छा बात।
तो पहले रास्ता का रास्ता का हालत कैसा रही?
पहले तो पानी आवत रहे, पूरा कचरा भर जात रहे रास्ता में, जाए का भी असुविधा हो जात रहे, कादो हो जात रहे, हमें जाप तो का लगे, ऐसा ऐसा प्रॉब्लम बहुत पहले बीत चुकल।
हाँ हाँ। एक सुविधा हुई ना?
एखन तो ढले हो जाए, सुविधा हो जाए।
का नाम है তোর?
कपिल।
कपिल का?
कपिल महाली।